কারাগার শুনতে চাইছিলেন, বলতেছি। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধাজার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধাজার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙকারাগার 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 ওরে। এক লাখ লাখ কারাগার ভাঙা যাবে? আপনারা কি ভাঙতে চান? সারা দুনিয়ার মুসলিমরা কারাগারে বন্দি। এই যে বলতেছেন ফিলিস্তিন গাজা, এটা ইসরায়েলের কারাগারে বন্দি। আজকে আরাকান, এটা এই মায়ানমারের কারাগারে বন্দি, ঠিক কিনা বলেন? কাশ্মীর আজকে দিল্লির কারাগারে বন্দি। দেশে বিদেশে ব্যক্তি, প্রতিষ্ঠান, রাষ্ট্র, শক্তি অনেক কিছুই কারাগারে বন্দি। এইগুলির মুক্তি আমরা চাই কিনা? কারা চায় হাত তুলে দেখায়। তাহলে কারাগার ভাঙার জন্য প্রত্যয় সবার আছে না? ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার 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 ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। কথাগুলি বুঝলে আমাকে বোঝাবেন যে আপনারা বুঝতেছেন। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। সবাই বুঝেন নাই? থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবো না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর বুঝে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। মিথ্যার খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে, ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার কারাগার ভাঙকারাগার ওরে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমাদেরকে জেগে ওঠার তৌফিক দান করুন, আমাদেরকে জেগে থাকার তৌফিক দান করুন। সমস্ত রকমের ষড়যন্ত্র, চক্রান্ত, দেশি বিদেশি আধিপত্যবাদী শক্তি, সমস্ত রকমের ষড়যন্ত্রের হাত থেকে এই দেশ, এই জাতি, এই ইমান, এই ইসলাম, এই মুসলমান, এই মুসলমানিত্বকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকার তৌফিক আল্লাহ পাক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বড় ভাইজান চলে এসেছেন, আপনারা তার বয়ান শুনতে থাকুন। হ্যাঁ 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 আপনারাই বলবেন, সমস্যা নেই, ঠিক আছে। শুকরান জাযাকুমুল্লাহ।